বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রথমে পরিচিতি পর্বটা সারি। আমি সাবিনা ইয়াসমিন, রিসোর্স টিচার, বিজ্ঞান, সেসিপ, রাধানগর উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া, ফেনী। আমরা গতদিন করছিলাম ষষ্ঠ শ্রেণীর গণিত। আজকেও আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত করব। তবে গতদিন আমরা বীজগণিত নিয়ে আলোচনা করেছি, এখন আমরা পাটিগণিত নিয়ে আলোচনা করব। আচ্ছা, মনে করো আমাদের বাড়িতে যে খাবারগুলো আমরা খাই, এই মনে করো শুকনা মুদি বাজারের মধ্যে ভাতের চাল আমাদের কেমন আনে, পনেরো দিন বা তিরিশ দিন বা কম বেশি। মনে করি আমরা আমাদের ঘরে চারজন মানুষ আছে, তাহলে পনেরো দিনে চাল মজুত আছে। এখান থেকে যদি তিনজন কোথাও চলে যায়, তাহলে কি একজন কি পনেরো দিনেই খাবে না একটু বেশি খাবে? তোমরা চিন্তা করে বলো। হ্যাঁ, ঠিকই বলেছ, অবশ্যই বেশি দিন যাবে। অবশ্যই চারজন যদি খায় পনেরো দিনে, তাহলে একজন খাবে চার পনেরো ষাট দিনে। তাহলে আসো আমরা আজকে দুই অনুশীলনীর অনুপাত ও শতকরা নিয়ে আলোচনা করব। অনুপাত নিয়ে শুধু আজকে আমরা আলোচনা করব। আমাদের আজকের আলোচনা হবে অনুপাত নিয়ে। এখানে দেখো দুই দশমিক তিন আছে, দুই দশমিক তিন অনুশীলনী। এখানে আঠাশ নাম্বার একটা অঙ্ক আছে। বলছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। কি বলছে? দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। এরপরে বলছে চারজন পুরুষ ও দশজন বালক, চারজন পুরুষ ও দশজন বালক, দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। একটি কাজ একুশ দিনে করতে পারে। তাহলে ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কতদিনে করতে পারবে? ওই কাজটি ছয়জন পুরুষ ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কতদিনে করতে পারবে?
তাহলে আমরা এটা সমাধান করব কিভাবে? অনুপাতে। প্রথমে বের করব দুইজন পুরুষের সমান কাজ করে তিনজন বালক। প্রথমে কি বের করব? দুইজন পুরুষের সমান কাজ করে তিনজন বালক। তাহলে দুইজন পুরুষের সমান কাজ করে তিনজন বালক, একজন পুরুষের সমান, অতএব একজন পুরুষের সমান কাজ করে কি হবে? তিন বাই দুইজন বালক। তাহলে এখন আমরা বের করব কত? এখানে চারজন দেওয়া আছে না, তাহলে এখানে চার লিখো। অতএব চারজন পুরুষের সমান কাজ করে তিন গুণন চার বাই দুই জন বালক। এখানে কাটাকাটি যাবে, দেখো দুই দ্বিগুণ চার, দুই একে দুই, তাহলে বাকি থাকলো তিন দুগুণ ছয় জন বালক। তার মানে চারজন পুরুষের সমান কাজ করে কয়জন বালক? ছয়জন বালক। এখানে আমরা কত পাইছি? ছয় পাইছি। আচ্ছা, এবার আমরা অনুরূপভাবে কয়জন পার করবো? ছয়জন পুরুষেরটা বের করে নিব। অনুরূপভাবে লিখো, অনুরূপভাবে অনুরূপভাবে ছয়জন পুরুষের সমান কাজ করে কত হবে? তিন গুণন ছয় বাই দুই জন বালক। এখানে দেখো তো কাটাকাটি যাবে কিনা? অবশ্যই যাবে। তিন দুগুণ ছয়, তাহলে তিন তিরিকে নয় জন কত বালক। তাহলে আমরা একটা নয় জন পেয়েছি। চারজন পুরুষের সমান পাইছি কত? নয় জন, ছয় জন। আর ছয় জনের সমান পাইছি কতজন? নয় জন। চারজন পুরুষের কাজ কত পেয়েছি? ছয় জন। আর ছয়জন পুরুষের কাজ সমান পাইছি নয় জন বালক। তাহলে আমাদের কাজ সোজা হয়ে গেছে। আমরা এখন কি করব? পুরুষ এবং বালকের কাজগুলো শুধু বালকে নিয়ে আসলাম আমরা বের করার জন্য। তোমরা যদি খাতায় না তুলে থাকো একটু তুলে নাও, আমাদের মুছে আবার শুরু করতে হবে। আচ্ছা তুলে নাও। আচ্ছা এখন আমরা লিখি।
হুম।
তাহলে তোমরা উঠাইছো, আমি একটুকু মুছে ফেললাম। আমরা বাকি অঙ্কটুকু শেষ করব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে অথবা ইমোতে যোগাযোগ করবে অবশ্যই। তাহলে আমরা এখন কি বের করব? চারজন পুরুষ ও দশজন বালকের কাজ।
চারজন পুরুষ ও দশজন বালকের কাজ কত? দেখো তো, চারজন পুরুষ ও দশজন বালকের কাজ এখানে কত হবে? চার যোগ দশ জন বালকের কাজ। তাহলে আমরা চারজন পুরুষ সমান কত পেয়েছিলাম? ছয়জন বালক। তাহলে আমরা কি লিখব? ছয় যোগ দশজন বালকের কাজ সমান সমান ষোলো জন বালকের কাজ। অনুরূপভাবে আমরা কি বের করবো এখন? ছয়জন পুরুষ ও পনেরো জন বালকের কাজ। লিখো, অতএব ছয়জন পুরুষ ও পনেরো জন বালকের কাজ কত? ছয় যোগ পনেরো জন বালকের কাজ সমান সমান ছয়জন পুরুষ সমান কতজন পাইছি? নয় জন বালক। তাহলে লিখো নয় যোগ পনেরো জন বালকের কাজ সমান সমান কত হবে? পনেরো আর নয় যোগ করলে বিশ, আর চারে চব্বিশ, চব্বিশ জন বালকের কাজ। তাহলে আমরা প্রথমটা পাইছি ষোলো জন বালকের কাজ আর দ্বিতীয়টা পাইছি চব্বিশ জন বালকের কাজ। তাহলে এখন আমরা আবার বের করব কি? আচ্ছা, তোমরা একটু এটা উঠায় নাও, আমি একটু মুছবো এটা, এটা মুছে আবার শুরু করব। ষোলো আর চব্বিশ। তাহলে অতএব ষোলো জন বালক কাজটি করতে পারে, ষোলো জন বালক কাজটি করতে পারে কত দিনে দেওয়া আছে দেখো তো? একুশ দিনে। কত দিনে? একুশ দিনে। অতএব একজন বালক কাজটি করতে পারে কত হবে? বেশি হবে না কম হবে বলো তো? একুশ গুণন ষোলো দিনে। অতএব চব্বিশ জন, কতজন? চব্বিশ জন বালক কাজটি করতে পারে। কি হবে? একুশ গুণন ষোলো বাই চব্বিশ দিনে। কাটাকাটি হবে কিনা দেখো তো, এখানে তিন আসছে চব্বিশ আর আট দুগুণ ষোলো। এখানে আবার কি হবে? সরি, এখানে তিন হবে, আমি বলেছি তিন, লিখেছি আট, তিন আসছে চব্বিশ, আট দুগুণ ষোলো, এখানে আবার তিন সাতটা একুশ, তাহলে সমান এখানে কত হবে? সাত দুগুণ চোদ্দ দিনে। তাহলে অতএব কাজটি করতে পারে চোদ্দ দিনে। তাহলে তোমরা এরকম অঙ্কগুলো অবশ্যই করার চেষ্টা করবে আশা করি। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্স জানাবে। তোমাদের যদি কোনো সমস্যা হয় আমাদের গ্রুপ আছে, গ্রুপে লিখবে। করোনার সময় ঘরে থাকবে, সুস্থ থাকবে এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।